Military Institute of Science and Technology M I S T admission notice under graduate program two thousand twenty six. Engineering এবং আর্কিটেকচারের জন্য তোমার হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের জন্য অ্যাডমিশন নোটিশ দিয়েছে। অনলাইনে অ্যাপ্লিকেশন আবেদন শুরু হবে তোমার হচ্ছে নভেম্বর মাসের দুই তারিখ থেকে বেলা এগারোটা থেকে, আর অ্যাপ্লিকেশন দেওয়ার শেষ ডেট হচ্ছে তোমার ছাব্বিশে নভেম্বর তোমার হচ্ছে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত রাতের রাত রাতের বেলা। আর হচ্ছে সবাই পরীক্ষা দিতে পারবে না, আবেদন করার পরে ওরা হচ্ছে শর্ট লিস্ট করবে যে কারা কারা এক্সাম দিতে পারবে। এই শর্ট লিস্ট যারা শর্ট লিস্টেড হবে তাদের হচ্ছে জানিয়ে দেওয়া হবে পনেরোই ডিসেম্বর কারা কারা পরীক্ষা দেওয়ার জন্য সিলেক্ট হয়েছে, মানে এখানে সিলেকশন আছে, এই সিলেকশনের রেজাল্ট যে কারা কারা পরীক্ষা দিতে পারবে এটা দেওয়া হবে পনেরোই ডিসেম্বর। আর অ্যাডমিশনের অ্যাডমিশন টেস্ট ডেটটা হচ্ছে তোমার সাতাইশে ডিসেম্বর শনিবার দিন, অর্থাৎ ভর্তি পরীক্ষা হবে ডিসেম্বর মাসের সাতাইশ তারিখে। অ্যাডমিশন টেস্টটা হবে দুইটা ইউনিটে। যারা শুধু ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিবে তারা দিবে এ ইউনিটে এক্সাম, আর যারা আর্কিটেকচারের পরীক্ষা দিবে তাদের এ ইউনিটে পরীক্ষা দিতে হবে, বি ইউনিটে পরীক্ষা দিতে হবে। দেখো এখানে বলে দিছে যারা আর্কিটেকচারের পরীক্ষা দিবে তারা হচ্ছে এ আর বি দুইটা বোথ ইউনিটে পরীক্ষা দিতে হবে। অ্যাডমিশন টেস্টের সময় আমরা জানি যে শনিবার দিন পরীক্ষা হবে সাতাশে ডিসেম্বর। এই ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষাটা হবে তিন ঘন্টা ধরে, তিন ঘন্টা ব্যাপী এই পরীক্ষাটা হবে। আর যারা আর্কিটেকচারের পরীক্ষা দিবে সকালে তো তিন ঘন্টা পরীক্ষা দিবেই এই ইউনিটের, আর হচ্ছে বিকালে তিনটা থেকে পাঁচ ঘন্টা, দুই ঘন্টা হবে তোমার আর্কিটেকচারের জন্য আলাদা পরীক্ষা। আর অ্যাডমিশনের অ্যাডমিশন সেন্টার কোথায় পরীক্ষার হলটা পড়বে সেটা পরবর্তীতে এমআইএসটির ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে, সেখান থেকে চেক করে দেখতে হবে যে কোন কেন্দ্রে বা কোন সেন্টারে বা কোন ভেন্যুতে তোমার সিটটা পড়েছে। আবেদনের যোগ্যতা, কোয়ালিফিকেশনস টু অ্যাপ্লাই, তোমরা হচ্ছে যারা এসএসসি দুই হাজার তেইশ এবং বাইশ সালে পাশ করেছ এবং এইচএসসি এবং সমমানের পরীক্ষা যারা চব্বিশ পঁচিশ সালে পাশ করেছ তারা ভর্তি পরীক্ষায় বসতে পারবে। তার মানে এখানে চব্বিশ সালের আবেদন করতে দিচ্ছে মানে সেকেন্ড টাইম দেওয়া যাবে, তার মানে চব্বিশ সালে যারা পাশ করেছ সেকেন্ড টাইম পরীক্ষাটা দেওয়া যাবে। এবং আবেদনের শর্ত হচ্ছে এইচএসসিতে total G P A grade point grade point আঠারো হতে হবে। মানে কি তোমরা জানো যে ম্যাথমেটিক্সে জিপিএ ফাইভ পেলে এ প্লাস, মানে জিপিএ ফাইভ, ফিজিক্সে ফাইভ, কেমিস্ট্রিতে ফাইভ, ইংরেজিতে ফাইভ। কারণ ম্যাথমেটিক্সে তুমি যদি এ প্লাস পাও তোমার গ্রেড পয়েন্ট পাঁচ, তুমি ফিজিক্সে পেলে গ্রেড পয়েন্ট পাঁচ, কেমিস্ট্রিতে পাঁচ, ইংলিশে পাঁচ। এই চারটা সাবজেক্টের টোটাল গ্রেড পয়েন্টের যোগফল হইতে হবে এইটিন, আঠারো। তার মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এই চারটা সাবজেক্ট মিলে তোমার গ্রেড পয়েন্ট হতে হবে কত? আঠারো। তার মানে তুমি যদি এক ধরো তুমি ফিজিক্স আর কেমিস্ট্রিতে এ প্লাস পেয়েছ, আর হচ্ছে ম্যাথমেটিক্স আর হচ্ছে ইংলিশতে ইংরেজিতে তুমি হচ্ছে এ পেয়েছো, সমস্যা নেই, তুমি পরীক্ষা দিতে পারবে। মোট কথা তোমার দুটা যোগফল হইতে হবে, চারটার যোগফল হইতে হবে আঠারো। কিন্তু এখানে শর্ত আছে ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটাতে ফোরের নিচে পাওয়া যাবে না, মিনিমাম ফোর থাকা লাগবে। তুমি যদি এ মাইনাস অথবা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে যাও, তোমাকে কিন্তু পরীক্ষা দিতে দিবে না। আর হচ্ছে এ লেভেল ও লেভেলসের জন্য হচ্ছে পরীক্ষার ব্যবস্থা আছে, এখানে সকল শর্তগুলো দেওয়া আছে। মার্ক ডিস্ট্রিবিউশন, নম্বর বন্টন বা নম্বর বিভাজন কি হবে, কোথা কোথা থেকে প্রশ্ন আসবে, কোয়েশ্চেনটা বাংলা এবং ইংরেজি দুইটাতেই হবে, ঠিক আছে। এবং পরীক্ষার্থী ইংরেজিতে অথবা বাংলা অ্যান্সার করতে হবে। যদি বাংলা অ্যান্সার করে সবগুলো প্রশ্নের অ্যান্সার বাংলায় করতে হবে, যদি ইংরেজিতে অ্যান্সার করে সবগুলো প্রশ্নের উত্তর ইংরেজিতে করতে হবে। এবং এই ইউনিট অর্থাৎ ইঞ্জিনিয়ারিং প্লাস আর্কিটেকচার ইউনিটের জন্য পরীক্ষার সময় হচ্ছে তিন ঘন্টা এবং সিলেবাস হচ্ছে তোমাদের ওই এইচএসসি সিলেবাস। ম্যাথ থেকে প্রশ্ন আসবে আশি মার্কের, ফিজিক্স থেকে প্রশ্ন আসবে ষাট মার্কের, কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসবে চল্লিশ, ইংলিশ থেকে বিশ, টোটাল হচ্ছে দুইশো mark. A unit, engineering unit, architecture unit. আর যারা আর্কিটেকচারের পরীক্ষা দিবে তাদেরকে আবার আলাদাভাবে এ ইউনিটের পাশাপাশি বি ইউনিটে বসতে হবে। তাদের হচ্ছে ফ্রি হ্যান্ড ড্রয়িংয়ের উপর হচ্ছে তোমার দুইশো মার্কের পরীক্ষা হবে এবং এখানে হচ্ছে সময় লাগবে দুই ঘন্টা। তুমি যে minimum qualification marks of written test forty percent A unit B ইউনিটের জন্য, তাহলে তোমাকে পাস মার্ক হচ্ছে যততে পরীক্ষা হবে তার চল্লিশ পার্সেন্ট মার্কস পেলেই তুমি হচ্ছে তোমার কোয়ালিফাই করছো বা পাস নাম্বার তোমার হচ্ছে চল্লিশ পার্সেন্ট। চল্লিশ পার্সেন্টের নিচে নম্বর থাকলে তোমার হচ্ছে কোয়ালিফাইং নাম্বার থাকবে না বা হচ্ছে ফেল ধরা হবে। এবং মেরিট লিস্ট কীভাবে বানানো হবে, তুমি যে ভর্তি পরীক্ষা দিয়েছো দুইশো মার্কের, সেখান থেকে তোমার রিটেন টেস্ট থেকে সিক্সটি পার্সেন্ট মার্কস নিবে। এরপরে হচ্ছে higher math, physics, chemistry H S C থেকে সেখান থেকে নেবে টোয়েন্টি পার্সেন্ট মার্কস। আর হচ্ছে এসএসসির ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি থেকে নেবে টোয়েন্টি পার্সেন্ট মার্কস। এই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এটা থেকে তোমার রেজাল্ট বানানো হবে। এই এই টোটাল হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তোমার হচ্ছে মেরিট লিস্ট বানানো হবে। যারা সেকেন্ড টাইম দিচ্ছ, অর্থাৎ যারা হচ্ছে এইচএসসি চব্বিশের পরীক্ষার্থী ছিলা, তারা যখন ভর্তি পরীক্ষা দিবে তাদের পাঁচ পার্সেন্ট মার্কস কাটা যাবে, রিটেন টেস্ট থেকে পাঁচ পার্সেন্ট মার্কস কাটা যাবে এবং হচ্ছে কম্বাইন্ড মেরিট লিস্ট তারপরে তাদের জন্য বানানো হবে। অ্যাডমিশন পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার ফি হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বারোশো টাকা, আর সে যারা ইঞ্জিনিয়ারিং প্লাস আর্কিটেকচার দিতে যাচ্ছ তাদের জন্য হচ্ছে চোদ্দোশো টাকা লাগবে ভর্তি ফর্ম, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় এই বারোশো টাকা তোমাকে জমা দিতে হবে, আর এখানে জমা দিতে হবে চোদ্দোশো টাকা। এবং অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করব কিভাবে, এমআইএসটির যে ওয়েবসাইট আছে সেটা থেকে তোমার লগ ইন করে অ্যাপ্লাই করতে হবে। তো সেখানে যখন তুমি সাবমিশন করবে অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি, তোমাকে একটা ইউজার আইডি দিবে। এবার এই ইউজার আইডিটা তুমি হচ্ছে টেলিটক নাম্বার থেকে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে পাঠিয়ে দিতে হবে এবং কিভাবে পেমেন্ট করবে সম্পূর্ণ বিস্তারিত সেখানে দেওয়া থাকবে। এবং পেমেন্ট যদি সাকসেসফুল হয় তখন তোমাকে একটা পাসওয়ার্ড দিবে এবং হচ্ছে এস এম এসের মাধ্যমে একটা পাসওয়ার্ড দিবে। এই পাসওয়ার্ড ইউজ করে তুমি হচ্ছে তোমার বাকি যে প্রবেশপত্রটা, এরপরে যে প্রবেশপত্র সেটা তুমি ডাউনলোড করতে পারবে, অ্যাডমিট কার্ড তুমি ডাউনলোড করতে পারবে।
এবং হচ্ছে এই ফি কিভাবে দিবে এবং কিভাবে অ্যাপ্লাই করবে তোমার হচ্ছে এইটা সম্পূর্ণ প্রসেসটা এই এমআইএসটির website M I S T dot A C dot B D এই ওয়েবসাইটে দেওয়া আছে। আর যারা কোটাতে অ্যাপ্লাই করতে চাও বা কোটা যাদের জন্য প্রযোজ্য, এই কোটার হচ্ছে সকল ডকুমেন্ট তোমার হচ্ছে তিরিশে নভেম্বরের মধ্যে তোমার ভেরিফাই করতে হবে এবং হচ্ছে দাখিল করতে হবে। এখানে হচ্ছে বিভিন্ন কোটা আছে, তোমার হচ্ছে ফ্রিডম ফাইটার কোটা আছে, তারপরে মিলিটারি কোটা আছে, মিলিটারি কোটার আবার অনেকগুলো ভাগ আছে। তারপরে হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্সে চাকরি করে আগারগাঁওতে তাদের জন্য কোটা আছে এবং যারা এমএসটিতে চাকরি করে তাদের জন্য কোটা আছে এবং এথনিক মাইনরিটি অর্থাৎ হচ্ছে উপজাতিদের জন্য কোটা আছে। এই সবগুলো কোটা অ্যাপ্লিকেবল এবং উপযুক্ত প্রমাণ দাখিলের উপযুক্ত প্রমাণ দাখিল সাপেক্ষে এই কোটাগুলো হচ্ছে তোমরা হচ্ছে আবেদন করতে পারবে। এই কোটাগুলোর মাধ্যমে তোমরা ভর্তি হতে পারবে। এবং তোমরা যদি কোনো ইনকমপ্লিট ইনফরমেশন দাও, ভুল ইনফরমেশন দাও, তোমাদের হচ্ছে এই ভর্তিটা কী করবে, বাতিল করে দিবে। যে কোনো পর্যায়ে যখন ভুলটা ধরা পড়বে বাতিল হয়ে যাবে। আর যদি কোনো কিছু নিয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু বুঝতে না পারো, তাহলে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত এই দুইটা মোবাইল নাম্বারে কল করে ভর্তি সংক্রান্ত যে কোনো কিছু সমস্যার সমাধান হবে। আর হচ্ছে তোমার যদি হচ্ছে সরাসরি গিয়ে কথা বলতে চাও, এই যেখানে ঠিকানা দেওয়া আছে এখানে তোমরা কথা বলবে। আর তুমি হচ্ছে যে কোনো কিছুর জন্য ওদের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটটা চেক করবে।